একজন মুমিনের জন্য অপর আরেকজন মুমিনের কাছে ছয়টি হক আছে, অধিকার আছে, ছয়টি পাওনা আছে। এক নাম্বার, একজন মুমিন যদি অসুস্থ হয়ে যায় তাহলে অপর মুমিনরা তাকে দেখতে যাবে। মুমিন অসুস্থ হয়ে গেলে অপর মুমিনগণ তাকে দেখতে যাবে। কোন মুসলমান যদি সালামের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উৎসাহিত করেছে। সহিহ মুসলিম শরীফের উনিশশো আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, এক হাজার নয়শত আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم للمؤمن على المؤمن ست خصال يعوده إذا مرض ويشهده إذا مات ويجيبه إذا دعاه ويسلم عليه إذا لقيه ويشمته إذا عطس وينصح له إذا غاب. সহিহ মুসলিম শরীফের এক হাজার নয়শত আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিনের জন্য অপর আরেকজন মুমিনের কাছে ছয়টি হক আছে, অধিকার আছে, ছয়টি পাওনা আছে। এক নাম্বার, একজন মুমিন যদি অসুস্থ হয়ে যায় তাহলে অপর মুমিনরা তাকে দেখতে যাবে। মুমিন অসুস্থ হয়ে গেলে অপর মুমিনগণ তাকে দেখতে যাবে। কোন মুসলমান যদি মারা যায় অপর মুসলমানদের উপরে তার পাওনা হলো তার জানাজার মধ্যে অংশগ্রহণ করবে। তিন নাম্বার, কোন মুমিন যদি অপর কোন মুমিনকে দাওয়াত দেয় তাহলে মুমিনের কাছে মুমিনের পাওনা হলো দাওয়াত দেওয়ার পরে তার দাওয়াতটা সে গ্রহণ করবে, এটা মুসলমানের হক। চার নাম্বার নবীজি বলেন, ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, কোন মুমিন মুসলমানের সাথে যদি সাক্ষাৎ হয়, সাক্ষাৎ হওয়ার সাথে সাথে ওই মুসলমানকে তুমি সালাম প্রদান করবা। সালাম পাওয়া এটা আরেকজন মুসলমানের হক এবং অধিকার। ওয়ায়ুশাম্মিতুহু ইযা আতাসা, একজন মুসলমান যদি হাঁচি দেয়, হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে, নবীজি বলেন যারা এই হাঁচি দাতা মুসলমানের আলহামদুলিল্লাহ শুনলো, অপর মুসলমানদের উপরে আবশ্যক হয়ে যায়, তাদের উপরে হক হয়ে যায় ওই মুসলমানের হাঁচির উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলা। কেউ হাঁচি দিয়া আলহামদুলিল্লাহ বললে তার জবাবে ইয়ারহামুকাল্লাহ এই কথা বলা মুসলমানের হক এবং অধিকার। ওয়ায়ানসাহু ইযা গাবা। কোন মুসলমান যদি অনুপস্থিত থাকে, তার অনুপস্থিতিকালীন সময়ের ভিতরে তার জন্য কল্যাণকামী হওয়া, তার ভালাই চাওয়া, তার মন্দ না চাওয়া, এটাও ওই মুসলমানের অধিকার। তাহলে এই ছয়টা অধিকার আমরা আদায় করবো তো ইনশাআল্লাহ। আরেক হাদিসের ভিতরে এসেছে সহিহ মুসলিম শরীফের আটানব্বই নম্বর হাদিসের বর্ণনা। وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تدخلون الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم أفشوا السلام بينكم। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা পরিপূর্ণ পূর্ণাঙ্গ ইমানদার পূর্ণাঙ্গ মুসলমান হওয়ার আগে জান্নাতে যাইতে পারবা না। পরিপূর্ণ মুসলমান না হলে তোমরা জান্নাতে যাইতে পারবা না। এরপরে নবী বলেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা পরস্পরে একে অপরকে ভালো না বাসলে তোমরা পরিপূর্ণ মুমিন মুসলমান হইতে পারবা না। আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। নবী বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দিব যে আমল করলে তোমাদের পরস্পরের মধ্যে মহাব্বত এবং ভালোবাসা তৈরি হবে। মহাব্বত ভালোবাসা তৈরি হলে তোমাদের ঈমান পূর্ণ হবে, ঈমান পূর্ণ হলে তোমরা জান্নাতে যাইতে পারবে। নবী বলেন, ওই আমলটা কি? আফসুস সালামা বাইনাকুম, তোমরা পরস্পরের মধ্যে বেশি পরিমাণে সালামের প্রচার প্রসার করো। যার সাথে দেখা হবে, দেখা হওয়ার সাথে সাথে সালাম, দেখা হলেই সালাম, দেখা হলেই সালাম। একবার বাজারে গেছে সালাম দিয়েছো, বাজার থেকে ঘুরে আসার সময় আবারও দেখা হয়েছে, আবারও সালাম দিতে হবে। এটা কার আদর্শ বলেন? এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আর এক হাদিসের মধ্যে এসে যে নবীজি বলেন, আল-বাদি বিসসালামি বারিউম মিনাল কিবর, যে ব্যক্তি কারো সঙ্গে দেখা হওয়ার পরে সালাম দেয়, যে আগে আগে সালাম দেয়, আল্লাহ তাকে আল্লাহ তাকে কিবের এবং অহংকার থেকে মুক্ত করে দেন। সালাম দেওয়ার পদ্ধতি কি? কে কাকে সালাম দিবে? আরেক হাদিসের মধ্যে এসে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউসাল্লিমুস সাগীরু আলাল কাবীর, ওয়াল মাশি আলাল কাঈদি ওয়াল কালিলু আলাল কাসীর। নবী বলেন, ছোট মানুষ বড় মানুষকে সালাম দিবে। যে ব্যক্তি হেঁটে হেঁটে যাচ্ছে সে বসা ব্যক্তিকে সালাম দিবে। কম সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে সালাম দিবে। তাহলে এই একটা আমল পাইলাম, যার সাথে যেখানে যখন সাক্ষাৎ হবে তাকে আমরা কি করব? সালাম প্রদান করব। তাকে আমরা কি করব বলেন? সালাম প্রদান করব। সালাম প্রদানের উপকারিতা কি জানলাম? অহংকার থেকে আল্লাহ পাক অন্তরটাকে পরিশুদ্ধ করে দিবেন সালামের মাধ্যমে। সালাম যেই ব্যক্তি দিবে তার সাথে তার মহাব্বত ভালোবাসা বাড়বে, ঈমান পূর্ণ হবে, বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত নসিব করে দিবেন।